প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে এটাই সত্যি হলো যে তামিম ইকবালের পক্ষ সাপোর্ট করায় মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে এবারের বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়তে হয়েছে। কারণ মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন বর্তমান জাতীয় দলের ক্রিকেটারদের চেয়ে খুব ভালো ফর্মে ছিল। হঠাৎ করেই কোনো কারণ ছাড়া তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, এটা আসলে কেউ মেনে নিতে পারছেন না। কারণ মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন বাংলাদেশের বর্তমান ক্রিকেটের দুজন জনপ্রিয় প্লেয়ার। তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে বাংলাদেশ দলকে জেতানোর জন্য, কিন্তু হঠাৎ করে তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে মোহাম্মদ সাইফুদ্দিনকে, তাকে জিম্বাবুয়ের বিপক্ষে সুযোগ দেওয়ার পর এত সুন্দর করে বল করেছেন, যদি তার বল খারাপই হতো তাহলে তিনি কিভাবে মাত্র 15 রান খরচ করে 3টি উইকেট তুলে নেন। আপনারা প্রত্যেকে জানেন ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সেখানে একজন বোলিং বল করতে আসলে মার খাবে। এটার জন্য যদি সাইফুদ্দিন রহমানকে একটি ম্যাচের উপর ভিত্তি করে দল থেকে বাদ দেওয়া হয়, তাহলে তো লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত তাদেরকে আরও আগেই দল থেকে বাদ দেওয়া উচিত ছিল। তাহলে কেন তাদেরকে বাদ না দিয়ে শুধু মোহাম্মদ সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়া হয়েছে? তাহলে কি এটা আমরা বুঝতে পারি যে যারা তামিম ইকবালের পছন্দের প্লেয়ার তাদেরকে দলে সুযোগ দেওয়া হবে না? আসলে এটাই কি সত্যি যে তামিম ইকবালের পছন্দের প্লেয়ারগুলোকে দল থেকে বাদ দেওয়া হচ্ছে? তা না হলে মেহেদী হাসান মিরাজের কি অপরাধ ছিল? সে তো বর্তমান বাংলাদেশে যত ক্রিকেটার আছে তাদের সবার চাইতে দ্বিতীয় সাকিব আল হাসান হিসেবে নিজেকে পরিচিত করতে শুরু করেছিল, তাহলে তাকেও কেন দল থেকে বাদ দেওয়া হয়েছে? এটা কি আসলেই বিসিবির চাল নাকি তামিম ইকবালের পক্ষ সাপোর্ট করার জন্য তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে? তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামত নির্ভর করে বাংলাদেশ দলের ভালো মন্দ নিশ্চয়তার জন্য। আপনারা যাকে নিয়ে আন্দোলন করেন তাকে বাংলাদেশ দলে অবশ্যই সুযোগ দেওয়া হয়। আজ থেকে প্রায় অনেক দিন আগে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েও কিন্তু ঠিক এমন একটি রাজনীতি শুরু হয়েছিল। আপনাদের আমাদের সকলের চাপের জন্যই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ আবার জাতীয় দলে সুযোগ পেয়েছেন এবং বর্তমান ক্রিকেটে যত ক্রিকেট প্লেয়ার আছে সবার চাইতে ভালো ফর্মে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বর্তমানে বাংলাদেশ ক্রিকেটারের মাঝে সবচেয়ে আইকনিক একজন প্লেয়ার। তিনি বাংলাদেশের সাইলেন্ট কিলার, যা আইসিসি সহ জেনে গেছেন।